للعالمين. الصلاة والسلام عليكم يا أنبياء أجمعين، الصلاة والسلام عليكم يا أولياء أجمعين. আজ আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে, অত্যন্ত মর্মান্তিক অবস্থায় রাস্তায় নামতে বাধ্য হয়েছে। অত্যন্ত ব্যথা বুকে নিয়ে, হৃদয়ে রক্তক্ষরণ নিয়ে আজ আমরা রাজ রাজপথে নামতে বাধ্য হয়েছি। আমরা অলিয়া উলিয়া প্রেমিক, নবী প্রেমিক, আত্মধ্যানে, আত্মসংশোধনে, সুফিত্ববাদে ব্যস্ত এবং হালাল রুজি উপার্জনে বিভিন্ন অবস্থায় ধর্ম গবেষণায়, কোরআন চর্চায়, কালচারে মগ্ন থাকে। আমরা কোনো রাজনৈতিক কোনো দল নই, আমরা রাজনীতি করি না, আমরা অরাজনৈতিক ভাবে আল্লাহ আল্লাহ রসুল নিয়ে, ধর্ম নিয়ে থাকি। কিন্তু আজ দেখা গেছে সারা বাংলাদেশে অলি আউলিয়াদের মাজারের উপর নির্মমভাবে হামলা চলছে, ভাঙচুর চলছে, জুলুম চলছে, নির্যাতন চলছে। আমরা এই অত্যাচার, জুলুম, নির্যাতনের প্রতিবাদ, তীব্র প্রতিবাদ জানাই। আমরা এই জুলুম অত্যাচারের তীব্র প্রতিবাদ জানাই। অত্যন্ত দুঃখের সহিত বলতে বাধ্য হয়েছে, তিপ্পান্ন বছর চলতেছে, তিপ্পান্ন বছর চলতেছে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আজ পর্যন্ত যত সরকার এসেছে সকল সরকারগণ মাজারের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। মাজারের প্রতি এভাবে অকাতরে হামলা হয় নাই। আজ অন্তর্বর্তীকালীন সরকার আসার পর সারা বাংলাদেশে সকল মাজার ভাঙচুরের হুমকি চলছে প্রকাশ্যভাবে। মামুনুল হক বলছে সারা বাংলাদেশ থেকে সকল মাজার ভেঙে দিতে হবে। এবং আরো দুঃখের সহিত বলতে চাই, আর যাদের উসিলায় বাংলাদেশে ইসলাম ধর্ম এসেছে সেই শাহজালাল শাহপরানের মাজারে হামলা। আমাদের প্রাণ কেন্দ্র শাহ কলিজার টুকরা শাহজালালের দরবারে, শাহপরানের দরবারে ছয়জন পাগলকে হত্যা করেছে ওরা। সেই এজিদপন্থী ওরা, সেই ওহাবিপন্থী ওরা সেই খাজিদপন্থীরা ওলি আউলিয়াদের বিরুদ্ধে গিয়ে পাগলদের হামলা চালিয়েছে,
সুপ্রিয় দেশবাসী, ইতিমধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছেন মাইজভান্ডার শরীফ দরবার শরীফের মধ্যমণি নাম কি?
আর দিয়ে আসছে সৈয়দ গোলাম মোর্শেদ
সারা বিশ্ব
সৈয়দ গোলাম মুর্শেদ আল হাসানি আল হোসাইনি মাইজভান্ডারি কেবলা কাবা।
আল হাসান ওয়াল হোসেন মাইজভান্ডার।
থেকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে মাজার মন্দির পাহারা দেওয়ার ঘোষণা
তার সাথে তার অনেক ভক্ত আশেকান জাকেরান হযরত শাহ আলী বাবার মাজারে এসে উপস্থিত হয়েছেন। মাওলানা মুফতি অনেকে এসে উপস্থিত হয়েছেন।
আউলিয়াদের মাজার ভেঙে
এই অলিয়া উলিয়ার মাজার ভাঙার বিরুদ্ধে প্রতিবাদ মানববন্ধনে ইনশাল্লাহ আমাদের মানববন্ধন সফল হবে এবং আমরা দেশবাসীর কাছে আশা করি, যেখানে মাজার ভাঙতে দেখবেন সেখানেই ঝাঁপিয়ে পড়বেন, আর দেরি করবেন না।
হত্যা করা হচ্ছে, সরকারের কোনো হয় না। আমরা
আমরা আছি আপনাদের সাথে, দেশের জনগণ আছে, আহলে সুন্নাতুল জামাতের ভক্ত আশেকান মুরিদান সবাই আপনাদের সাথে আছে। মাজার ভাঙতে দেখবেন, সেখানে আটকে রেখে আমাদেরকে খোঁজ খবর দিবেন। অবশ্যই আমরা মাজার ভাঙার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলব ইনশাল্লাহ।
মরল কেন? আমার ভাই মরল কেন? মাজারেতে হামলা কেন? ওলি আল্লাহর দুশ্মনেরা, ওলি আল্লাহর দুশ্মনেরা। আজ এই বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন করা হয়েছে মানুষ শান্তিতে থাকার জন্য। তিপ্পান্ন বছর পরে বৈষম্য বিরোধী আন্দোলনের পর আজ প্রকাশ্যে বৈষম্য চলতেছে, আজ প্রকাশ্যভাবে বৈষম্য চলতেছে। অলি আউলিয়াদেরকে দেশ থেকে উচ্ছেদ করার জন্য প্রকাশ্যভাবে হামলা চলছে, ভাঙচুর চলছে।
এই মাসুম ভাই, হ্যাঁ।
আমরা ইহার তীব্র প্রতিবাদ জানাই। অনতিবিলম্বে সরকারের পক্ষ থেকে, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ইহার আইনানুগ ব্যবস্থা করা হোক।